একটা কুকুরও যদি বিপদে পড়ে বাড়িতে আশ্রয় নেয় তারে মারতে নাই। মেয়েটা বিপদে পড়ে আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছে, আমি কিভাবে তার খাবারের মধ্যে বিষ মিশাই দিব?
ওই
আসুন, ভিতর আসুন। রান্না বান্না কি শেষ হয়ে গেছে?
না, রান্না বান্না একটু দেরি আছে, খিদা লাগছে বুঝি অনেক।
আরে না না, আমার খিদে পাইনি। আমার থেকে তো আপনাদের পেটে বেশি ক্ষুধা।
না না না, আমরা গরিব মানুষ না, আমরা খিদে হজম করতে পারি। তা আমগো এই গরিবের বাড়ি কেমন লাগতেছে আপনার?
খারাপ লাগবে কেন, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা বোন, কিছু মনে করো না বুঝছো। তা তুমি করো কি বোন?
আমি আমি করি, কিছু একটা করি। আপনাকে পরে সবকিছু খুলে বলি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ, যদি কিছু মনে না করো তাহলে পরে একটা কথা বলি।
জি বলুন না।
তোমার কি বিয়ে হয়েছে?
না, এখনো হয়নি, আর জীবনও হবে বলে মনেও হয় না।
কেন বিয়ে হবে না কি জন্য?
সেটা আপনাকে পরে বলি।
আচ্ছা ঠিক আছে, খাবার হলে পরে আমি নিয়ে আসতেছি। হ্যাঁ, অসুবিধা হলে ডাইকে।
জি জি।
আয় মানিক চোরা, মানিক, আয় মানিক চোর, মানিক,
হাই হাই, মেয়েটা মনে হয় সবকিছু জেনে গেছে, তাই মনে হয় পুলিশের কাছে ফোন দিয়েছে।
মানিক কই? এসো।
এত রাত্রে স্যার আপনার আমার বাড়িতে?
এই মন্ডলের গরু চুরি করে কই রাখছস? সত্যি করে বল।
স্যার বিশ্বাস করেন, আমি মন্ডলের গরু চুরি করি নাই, আমি চুরি করা ছেড়ে দিয়েছি তো স্যার।
হ স্যার, আমার স্বামী চুরি ছেড়ে দিছে, আমার কথা এখন আর চুরি করে না।
<laughs> তোমার স্বামী ভালো হয়ে গেছে না? পুলিশের চোখে ধুলা দাও। আজকে যে তোমার স্বামী গরুর মাংস আর চিকন চাল কিনছে, টাকা পাইছে কোথায়?
স্যার এসব টাকা তো দিছে, আমার বাড়িতে একজন মেহমান আসছে, অনেক টাকাওয়ালা, হ্যাঁ দিছে।
মেহমান কই? মেহমান ডাকো তারে।
কি ব্যাপার ইন্সপেক্টর?
আপনি মেহমান, আপনি ওদেরকে বাজার করার জন্য টাকা দিচ্ছেন?
হ্যাঁ, আমি ওনাকে বাজারের জন্য টাকা দিয়েছি।
আপনার পরিচয়?
আমি ওনাদের শুভাকাঙ্ক্ষী।
শুভাকাঙ্ক্ষী। দাঁড়ান, হ্যাঁ মন্ডল সাহেব, আপনার গরু পাওয়া গেছে? অন্য আরেকজন চুরি করছিল। হো আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ রাখেন রাখেন। মানিক, তুমি যে তোমার বউয়ের কথায় ভালো হয়ে গেছো এজন্য তোমার ধন্যবাদ। তবে ভালো যেহেতু হয়ে গেছো, ভালো পথে থাইকো, ঠিক আছে? আমরা আসি।
আচ্ছা আসসালাম।
জি স্যার, সালাম আলাইকুম স্যার। স্যার
আপা চলেন, আপনার খাওয়ান দিই, অনেক রাইত হয়ে গেছে।
হ্যাঁ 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 না সত্যের কথা তো।
চলেন।
বউ যে কল খাবারের সাথে বিষ মিশাই দিয়েছে, তাহলে মরতেছে না কেন মায়েটা? হ্যাঁ, আমি বারবার এসে দেখে যাচ্ছি মায়ের তো কিছু হচ্ছে না, তাহলে কি বউ আমার সাথে বেইমানি করে মিথ্যে কথা বললো? হ্যাঁ, তুই সত্যি করে আমার কই, তোরে যে আমি কয়েছিলাম যে মায়ের খাবারের সাথে বিষ মিশাই দিতে, তুই দিয়েছিলি? তুই দিয়ে থাকিস তাহলে মরতেছে না কিছু জন্যে?
আমি অনেক চেষ্টা করছি মায়ের খাওয়ার লগে বিষ মিশাই দিতে, কিন্তু আমি পারি নাই।
তোরে আজকে আমি,
আমারে মায়েরা মারো,
তুই আমার বউ হয়ে আমার সাথে বেইমানি করতেছিস?
তুমি আমারে মারো, যতক্ষণ খুশি মারো, কিন্তু আমি মায়াটার খাবারে বিষ মিশাই দিতে পারব না। যে মায়াটা অসহায় হয়ে আমার ঘরে আশ্রয় নিছে, তার খাবার আমি কেমনি বিষ মিশাই দেই?
তুই কিন্তু আমার মাথা আরো নষ্ট করে দিচ্ছিস, আমার মাথার মধ্যে খুন চাই পেরেছে। তুই আমার সাথে যাবি এখন।
কই যামু?
আমি এখান থেকে বালিশ নিয়ে আর মুখের মধ্যে চাপা দিয়ে ধরবো, ও মুখ সরাতে পারবে না, আর তুই খালি পাটা ধরে থাকবি, বুঝছিস? সাইকেল আজ যাইতে মধ্যে মাইরে ফেলা দেবো, মাইরে ফেলা দেবো, আর সব টাকা আমি নিয়ে নেবো।
তুমি এমন কাজ করো না,
চুপ থাক তুই, কথা কস না, তুই আমার সাথে চল, জাতি কইছি চল।
আল্লাহর দোহাই লাগে, তুমি এমন কাজ করো না। চুরি করো অনেক ভালো, মানুষ খুন করো না, তুমি এমন পাপ কাজ করো না। না,
তুই একটা জিনিস বুঝতেছিস না, আমার ঘরে এত টাকা, লাখ লাখ টাকা, এই টাকার জন্য কত মার খাইছি, না খেয়ে থাকিছি, তুই বুঝতে পারতেছিস না। চল, তুই বোঝার চেষ্টা কর, তুই বোঝার চেষ্টা চুপ থাক, বোঝার চেষ্টা কর।
তুমি এমন পাপ কাজ করো না।
এত টাকা আমার ঘরে, একটা কাজ করলি পরে সব টাকা আমাদের হয়ে যাবে, আমরা সুখে শান্তিতে থাকবো। তুই আমার সাথে চল, চল তুমি আয়, পাটা ধরবি।
টাকা আমার, সব টাকা আমার, সব টাকা আমার, লাখ লাখ টাকা আমার, আমাকে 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 আছে নাকি? এটা তো আমার ছোটবেলার ছবি, এটা তো আমার ছোট বোন। বাদাম তুলে হাটে গেছিলাম, তখন হারাই গেছিল আমার ছোট বোন।
তুমি এসব কি কইতাছো?
তাহলে কি ও আমার ছোট বোন?
ভাইয়া, আমি তোমার আদুরে ছোট বোন মায়া। বাদামতলি মেলায় গিয়ে হারিয়ে গিয়েছিলাম। আসলে আমি সেদিন হারিয়ে যাইনি, আমাকে অপহরণ করা হয়েছিল। তারপর আমি যখন প্রাপ্তবয়স্ক হলাম, তখন সেই লোকটি আমাকে পতিতালয়ে ঠেলে দেয়। তোমার ছোট বোন বলে পরিচয় দেওয়ার কোনো মুখ আমার নেই। এই ব্যাগ ভর্তি অনেকগুলো টাকা রেখে গেলাম। এই টাকাগুলো দিয়ে তুমি তোমার বাকিটা জীবন আরামায়েশে কাটিয়ে দিতে পারবে। সূর্য ওঠার আগে আমি চলে যাব। পারলে পারলে তোমার এই ছোট বোনটাকে ক্ষমা করে দিও। ইতি মায়া।
ওরে বই, এত বছর পরে তোরে আমি পাইলাম, আমি নিজের হাতে তোরে মাইরা ফেললাম। আরে
আমি কইছিলাম এটা কইরেন না, কেন করলেন এটা? আমি হাজারবার কইছি আপনারা আমার কথা শুনেন না। নিজের বোনে নিজে খুন করে ফেলছে। এটা কি করছি আমরা দুইজন? আল্লাহ গো, আল্লাহ গো।
আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম, আমি নিজের হাতে আমার বোন রে মাইরা ফেলছি। ওরে।